দেখো একটা কিন্তু হামসাফার কোচের দেখা আমরা পেলাম। আর কি তাদের জেলার ওপর দিয়ে এই ট্রেন চলবে উত্তরবঙ্গের উদ্দেশ্যে। বন্ধুরা রানাঘাটে কিন্তু কি লেভেলের ক্রেজটা রয়েছে সাধারণ মানুষের এই ট্রেনটাকে নিয়ে। দেখো বন্ধুরা, মুর্শিদাবাদ জংশন ক্রস করছি কিন্তু এবার আমরা। দেখো এই হচ্ছে কিন্তু সেই Nasipur rail bridge. Welcome and welcome back to another video guys. Bong উৎসবের আরও একটা নতুন পর্ব, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ইতিমধ্যে রয়েছে কিন্তু শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর আজকে আমরা জার্নি করব ট্রেন নাম্বার 13115 শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড হামসাফার এক্সপ্রেসের উদ্দেশ্যে। তো আমার অনেক বন্ধুদের কমেন্ট আসছিল যে রেলওয়ে ব্লগ কি বন্ধ হয়ে গেল, আর কি রেলওয়ে ব্লগ আসবে না? তাদের উদ্দেশ্যে বলে রাখি, কোনো রেলওয়ে ব্লগ বন্ধ হয়নি, আবারও কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। ফাইনালি কিন্তু ফার্স্ট কমার্শিয়াল যে জার্নি হবে সেই জার্নির জন্য আজ আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু Sealdah Jalpaiguri road Humsafar এক্সপ্রেসটির মধ্যেই ঢুকে গেছে শিয়ালদা স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনে আমার একটাই দুঃখ রয়ে গেল, হামসাফার নামটাই রয়েছে কিন্তু কোনো হামসাফারের কোচ নেই। তো যাই হোক, মনে দুঃখ নিয়েই জার্নিটা চলো শুরু করি।
Excuse me.
Sorry দিদি, একটা কিন্তু হামসাফার কোচের দেখা আমরা পেলাম। এই হামসাফার এক্সপ্রেসের এসি কোচে কিন্তু আমরা অলরেডি ঢুকে গেছি। আর এসি কোচটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এসি কোচটা যদি আমরা দেখি, দেখো এখানে কিন্তু 3x2 এর কম্বিনেশনে আছে, যেহেতু এটা থার্ড এসি কোচ। আর থার্ড এসি দেখো এটা হচ্ছে সাইড আপার আর এটা হচ্ছে সাইড লোয়ার। আর সব কটা জায়গাতেই কিন্তু এরকম চার্জিং সকেটের ব্যবস্থা করা আছে। আর এইটা যদি দেখি আমি এখানে দেখো, এখানে হচ্ছে কিন্তু তিনটে আপার, মিডিল আর লোয়ার, সব কটাতেই কিন্তু দেখো অনেকগুলো করে চার্জিং পয়েন্ট দেওয়া রয়েছে। এখানে এদিকেও তিনটে রয়েছে, এদিকেও তিনটে রয়েছে।
Finally কিন্তু আমাদের যে স্লিপার কোচ, সেই স্লিপার কোচে কিন্তু আমরা চলে এসেছি। এই হচ্ছে আমাদের স্লিপার কোচ। আর সো চলো আমাদের হামসাফার এক্সপ্রেস দেখি আমার কত নম্বর সিট পড়েছে। সো দেখো এই যে 70 নাম্বার আমার কিন্তু পড়েছে একদম আপার সিট। তো এই আপার সিটেই আজকে আমরা জার্নি করব। দেখো ফাইনালি কিন্তু আমাদের Sealdah Jalpaiguri road Humsafar express তার নির্ধারিত সময় শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল জলপাইগুড়ি রোডের উদ্দেশ্যে। চলুন এই ট্রেন সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। এই ট্রেনটা কিন্তু একটা উইকলি স্পেশাল ট্রেন, যেটা কিন্তু সপ্তাহে একদিন চলে শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোডের উদ্দেশ্যে, তাও আবার শুক্রবার দিন। এই ট্রেনটা শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড অবধি 586 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে, যে যাত্রাপথ অতিক্রম করতে সময় নেয় 12 ঘন্টা 20 মিনিট। আর এই যাত্রাপথে আমাদের টোটাল 13টা হল্ট আর 114টা ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে। সো বন্ধুরা, এবার চলুন এই ট্রেনের এন্ড টু এন্ড ফেয়ারটা আমরা দেখে নিই। শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড যেতে এই ট্রেনের স্লিপারে ভাড়া পড়ছে 385 টাকা, আর থার্ড এসিতে ভাড়া পড়ছে 1050 টাকা, সঙ্গে কিন্তু আইআরসিটিসির এক্সট্রা চার্জ লাগবে। দেখো ব্যারাকপুর ক্রস করছে কিন্তু এখন।
तो भी इसी के साथ अपनी जो है ट्रेन अराइव करती हुई 12:24 पे।
দেখো 12:24 আর পৌঁছে গেলাম কিন্তু নৈহাটি জাংশন।
বন্ধুরা, শিয়ালদা থেকে অলরেডি 37 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে প্রায় 6 মিনিট লেটে আমরা কিন্তু এসে পৌঁছালাম আমাদের প্রথম হল্ট নৈহাটি জাংশন বড়মাস শহরে। তো বড়মাস শহরে কিন্তু অলরেডি ট্রেন প্রায় 6 মিনিট লেট আছে। তো এবার কিন্তু আমাদের লাইনটা চেঞ্জ হয়ে যাবে, আমরা এবার যাব রানাঘাটের উদ্দেশ্যে। বন্ধুরা, ট্রেনের যদি স্পিড দেখি, লেভেলের স্পিড রয়েছে, কিন্তু এখন প্রায় 12:34 বাজে, অলরেডি কিন্তু নৈহাটি ছেড়ে বেরিয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো কল্যাণী ক্রস করবে। কল্যাণী ক্রস করার পরে যে কটা স্টেশন আছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো ঝড়ের গতিতে কিন্তু এক একটা স্টেশন ক্রস করছে। তো দেখো ট্রেন কিন্তু ইতিমধ্যে কল্যাণী ক্রস করছে, কিন্তু এই কল্যাণীতে এই ট্রেনের কোনো
বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর।
Sealdah Jalpaiguri road.
So দেখো বন্ধুরা, রানাঘাটে কিন্তু কি লেভেলের ক্রেজটা রয়েছে সাধারণ মানুষের এই ট্রেনটাকে নিয়ে। দেখো কত মানুষ কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে ট্রেনটার জন্য। ঘড়ির কাঁটায় যদি সময় দেখি 1:02 বাজে, আর শুধু ভিড়টা দেখো স্টেশনে। দেখো প্ল্যাটফর্ম কিন্তু পুরোই অন্ধকার। শিয়ালদা থেকে আমাদের 73 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করা হয়ে গেল। নির্ধারিত সময় থেকে প্রায় 11 মিনিট লেটে কিন্তু আমাদের ট্রেন এসে ঢুকলো রানাঘাট জাংশনে। আর এই দেখো বড় বড় করে লেখা রানাঘাট জাংশন। সো দেখো শিয়ালদা থেকে আমাদের 99 কিলোমিটারের যাত্রাপথ কিন্তু অলরেডি অতিক্রম হয়ে গেল, আর আমরা এসে পৌঁছালাম কৃষ্ণনগর সিটি জাংশনে। সো দেখো কত মানুষ কিন্তু এখানেও অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে এই ট্রেনটির জন্য। দেখো বন্ধুরা, শিয়ালদা থেকে অলরেডি কিন্তু 99 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে আমরা চলে এলাম কৃষ্ণনগর সিটি জাংশনে। আর ঘড়ির কাঁটায় যদি সময় দেখি বাজে কিন্তু 1:30। এই যে সেই কৃষ্ণনগর সিটি জাংশন।
প্রচুর ভিড় রয়েছে কিন্তু। দেখো বহরমপুর কোর্ট স্টেশনেও কিন্তু প্রচুর মানুষ রয়েছে, কিন্তু ভিডিও করছে। হাই, দেখো প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
ও শিয়ালদা থেকে 186 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে প্রায় কিন্তু 10 মিনিট লেটে আমরা এসে ঢুকলাম বহরমপুর কোর্ট স্টেশন। তো এই বহরমপুর কোর্ট স্টেশনে কিন্তু 2 মিনিটের হল্ট রয়েছে, আর এটা আমাদের 4 নম্বর হল্ট। তো চলো ট্রেনে ফেরা যাক। অলরেডি কিন্তু আরপিএফ আর কি লাইট দেখানো স্টার্ট করে দিয়েছে। আর এই দিকটা জাস্ট দেখো, মানে শুধু ব্লগারদের মেলা দেখা যাচ্ছে এখানে। যে শুধু এই ট্রেনটা শুধুমাত্র কিন্তু একটা ট্রেন না, একটা ইমোশন মানুষের কাছে, বিশেষ করে আর কি নদিয়া আর মুর্শিদাবাদ জেলার মানুষদের কাছে কিন্তু এটা একটা ইমোশন।
দেখো আমরা এখন কাশিমবাজার স্টেশন ক্রস করছি। দেখো বন্ধুরা, মুর্শিদাবাদ জংশন ক্রস করছি কিন্তু এবার আমরা। এরপরেই আসবে কিন্তু সেই ঐতিহাসিক নসিপুর ব্রিজ। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কিন্তু সেই নসিপুর রেল ব্রিজ। দেখো আমরা এখন সেই ঐতিহাসিক সেই নসিপুর রেল ব্রিজ পার করছি, যে রেল ব্রিজের জন্য কিন্তু আজকে আমাদের এই জার্নিটা এত সুন্দরভাবে এত শর্ট টাইমের মধ্যে হচ্ছে। ঘড়ির কাঁটায় ভোর 3টে বেজে 10 মিনিট, আর আমরা এখন আজিমগঞ্জ স্টেশনে ঢুকে পড়লাম। আর এইদিকে দেখো ভালো মতো কিন্তু বৃষ্টি হয়েছে, স্টেশন চত্বর ভালোই ভেজা। দেখো শিয়ালদা থেকে আমাদের 203 কিলোমিটারের যাত্রাপথ কিন্তু ইতিমধ্যে অতিক্রম হয়ে গেল, আর আমরা পৌঁছালাম আমাদের 5 নম্বর হল্ট আজিমগঞ্জ জাংশনে। তো এখানে কিন্তু আমাদের 5 মিনিটের হল্ট রয়েছে, আর ট্রেন ঢুকেছে কিন্তু এখানে আমাদের বিফোর। তো এতক্ষণ যে লেটটা ছিল ট্রেন, সেই লেটটা কিন্তু অলরেডি মেক আপ করে দিয়েছে। তাই যদি সময় দেখি 3:13 বাজে এখন। এই 3:13 সে মানে কি বলবো, ঢুলু ঢুলু হয়ে গেছে চোখ। তো চলো আজকের মতো এখানেই এন্ড করলাম, আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। Hello everyone, good morning from Barsoi junction. কালকে কিন্তু আমরা আজিমগঞ্জ জাংশনে এসে ভিডিওটা এন্ড করেছিলাম, আর আজকে কিন্তু আবারও বারসই জাংশন থেকে আমাদের ভিডিওটা শুরু করছি। বারসই এই জন্যই জাংশন, এখান থেকে কিন্তু 4টে লাইন ভাগ হয়ে যায়। আমি 3টে বলবো আর একটা কিন্তু আপনাদের জন্য প্রশ্ন থাকবে। একটা চলে যাচ্ছে কিন্তু কাটিহারের দিকে, একটা চলে যাচ্ছে এনজিপির দিকে, আর একটা চলে যাচ্ছে কিন্তু রাধিকাপুরের দিকে। আর 4 নম্বরটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। তো আজকে আমরা যাব কিন্তু এনজিপির দিকে। আর বন্ধুরা বলে রাখি, শিয়ালদা থেকে কিন্তু আমাদের 408 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে প্রায় 10 মিনিট লেটে আমরা এসে কিন্তু ঢুকলাম এই বারসই জাংশনে। আর এখানে কিন্তু ট্রেনের 2 মিনিটের হল্ট আছে। তো চলো আবার ট্রেনে যাওয়া যাক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
বন্ধুরা, শিয়ালদা থেকে আমাদের 466 কিলোমিটারের যাত্রাপথ কিন্তু অলরেডি অতিক্রম হয়ে গেল। নির্ধারিত সময় থেকে প্রায় 23 মিনিট লেটে কিন্তু আমরা এসে পৌঁছালাম কিষানগঞ্জে। আর এখানে কিন্তু আমাদের ট্রেনের 2 মিনিটের হল্ট আছে, আর এটা হচ্ছে আমাদের 11 নম্বর হল্ট। তো চলো আবারও ট্রেনে ফেরা যাক। এখন কিন্তু বিশাল ভয়ে ভয়ে ব্লগ করতে হচ্ছে, কারণ কি যেখানে সেখানে কিন্তু আরপিএফ ধরছে, সেটাই কিন্তু সবথেকে বড় কথা। ধরলে কিন্তু মানে জিডি টিডি করে একদম একাকার কাণ্ড। তো চলো ট্রেনে ফেরা যাক। তো বন্ধুরা দেখো, কিষানগঞ্জ থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। আমাদের পরবর্তী যে গন্তব্য সেটা হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশন। দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু 496 কিলোমিটার কভার করে নিলাম শিয়ালদা থেকে আলুয়াবাড়ি রোড জাংশন অবধি। আর এখানে কিন্তু আমাদের ট্রেন প্রায় 23 মিনিট ডিলেতে পৌঁছেছে। জাস্ট ওয়েদারটা দেখো, অসাম লাগছে কিন্তু ওয়েদারটা, পুরো মেঘলা হয়ে আছে। আর এই দেখো অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে। দেখো আলুয়াবাড়ি রোড যেহেতু জাংশন, এখান থেকেই কিন্তু দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে। একটা চলে যাচ্ছে শিলিগুড়ি জাংশনের দিকে, আর আমরা যাচ্ছি কিন্তু এনজিপির উদ্দেশ্যে। সো দেখো উত্তরবঙ্গে ঢুকে পড়েছি, আর এই যে চা বাগানের কিন্তু অপূর্ব সুন্দর ভিউগুলো দেখা যাচ্ছে। এনজিপি জাস্ট ঢুকছি আর কিছুক্ষণের মধ্যে, তো তার আগেই শুরু হয়ে গেছে এই এত সুন্দর চা বাগান। সারির পর সারি দেখো এরকম চা গাছ রয়েছে এদিকে।
হ্যাঁ, গুড, ঠিক আছে। পাপা, ভাই, দাদা কোথায়?
তো বন্ধুরা, শিয়ালদা থেকে 553 কিলোমিটারের যাত্রাপথ কিন্তু ইতিমধ্যেই অতিক্রম হয়ে গেল। আর আমরা এসে পৌঁছালাম কিন্তু আমাদের যাত্রাপথের সেকেন্ড লাস্ট হল্ট এনজিপিতে। তো এনজিপিতে আমার অনেক দর্শক বন্ধুদের কমেন্ট ছিল যে আপনি আগের বারের ভিডিও করেছিলেন কিন্তু ভিডিওতে কোনো রেলওয়ে ব্লগ কেন ছিল না। তো তাদের জন্য কিন্তু স্পেশালি এই ব্লগটা। আর তোমরা তো জানোই এই ট্রেনটা কতটা স্পেশাল আমাদের কাছে। তো যাই হোক, চলো এবার ট্রেনে ওঠা যাক, তোমাদের সাথে কিন্তু আবার জলপাইগুড়ি রোডে গিয়ে দেখা হবে। আর দেখো বন্ধুরা, এনজিপি আসতেই কিন্তু পুরো ট্রেন একদম ফাঁকা, ধুধু করছে। এখানে এই ট্রেনের 10 মিনিটের একটা হল্ট রয়েছে, দেন এই ট্রেন কিন্তু আবার বেরিয়ে পড়বে তার যে গন্তব্য জলপাইগুড়ি রোড, সেই জলপাইগুড়ি রোডের দিকে। দেখো পুরো ফাঁকা যতদূর দেখা যায়, মানে শুয়ে বসে গড়িয়ে লোক এবার যাবে। সো দেখো নিউ জলপাইগুড়ি জাংশন থেকে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল। আমাদের পরবর্তী যে হল্ট আসবে সেটা হচ্ছে জলপাইগুড়ি রোড। সো ফাইনালি দেখো আমাদের ট্রেন কিন্তু জলপাইগুড়ি রোডে ঢুকে গেল। আর সময় আপডেট যদি দেখি 11:05 বাজে এখন। আর পুরো প্ল্যাটফর্ম দেখো পুরো ফাঁকা, ধুধু করছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু শিয়ালদা থেকে 586 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে নির্ধারিত সময় থেকে প্রায় 50 মিনিট বিফোরে আমরা এসে পৌঁছালাম জলপাইগুড়ি রোড স্টেশনে। তো এখানেই কিন্তু আজকে ব্লগটা এন্ড করছি। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ব্লগটা এনজয় করেছেন। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav।